সিলেটের সবচেয়ে বড় রকমের কালবৈশাখী ঝড় আজ বয়ে চলছে পুরো সিলেট নগরীর উপর দিয়ে। জানি না সিলেটের অন্যান্য উপজেলা হচ্ছে কিনা। আমি সিলেটের দক্ষিণ সুরমায় এসেছিলাম, দক্ষিণ সুরমা থেকে দেখেছি যে এইভাবেই কালবৈশাখী ঝড় এবং শিলাবৃষ্টি হচ্ছে। এবছর বেশ কয়েকদিন থেকে এইভাবে কালবৈশাখী ঝড় আমরা লক্ষ্য করছিলাম, তবে আজকে সবচেয়ে বড় রকমের কালবৈশাখী ঝড় বয়ে চলছে পুরো সিলেট নগরীর উপর দিয়ে। আবহাওয়া অধিদপ্তর এর আগে এমন আশঙ্কা প্রকাশ করেছিল। গেল কয়েকদিন থেকেই এভাবে কালবৈশাখী ঝড়, কখনো ঝড় তুফান, কখনো বৃষ্টি, কখনো বজ্রপাত, মেঘাচ্ছন্ন আকাশ, এমন পরিস্থিতি আমরা দেখে আসছিলাম। তবে আজকে সবচেয়ে বড় রকমের কালবৈশাখী ঝড় এই মুহূর্তে আমরা লক্ষ্য করছি পুরো সিলেট নগরীর উপর দিয়ে। আপনার এলাকায় এমন কালবৈশাখী ঝড় হচ্ছে কিনা যদি আমাদেরকে জানান। দেখতে পাচ্ছেন যে সামনের গাছের যে চিত্র, কি পরিমাণ যে কালবৈশাখী ঝড় বয়ে চলছে এই মুহূর্তে পুরো সিলেট নগরীর উপর দিয়ে, যা আসলে বলার অপেক্ষা রাখে না। জোহরের আজান হচ্ছে পুরো সিলেট নগরী। জানি না সিলেটের অন্যান্য উপজেলার অবস্থা এই মুহূর্তে কি হচ্ছে। যদি এমন রকমের আবহাওয়ার অর্থাৎ কালবৈশাখী ঝড় হয়ে থাকে, না জানি আসলে কত উপজেলায় কত রকমের মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, ঘর বাড়ি হয়তো ভেঙে যাচ্ছে, গাছপালা ভেঙে যাচ্ছে। বড় রকমের একটি কালবৈশাখী ঝড় বয়ে চলছে পুরো সিলেট নগরীর উপর দিয়ে। মুষলধারে বৃষ্টি, কালবৈশাখী ঝড়, গাছপালা একেবারে লন্ডভন্ড হয়ে যাচ্ছে অনেকটাই আমরা লক্ষ্য করছি। যদিও গাছপালা খুব কম, কিন্তু অন্যান্য জায়গায় গাছপালার অবস্থা খুব খারাপ হবে। এই ঝড় শুরু হওয়ার আগে আকাশ মেঘাচ্ছন্ন ছিল, বিজলি চমকাচ্ছিল। এর মধ্যে অনেকেই চলাচল করছেন অনেকটাই ঝুঁকি নিয়ে। সবাই একটু সচেতন আমরা থাকি, কারণ গেল কয়েকদিন থেকেই বজ্রপাতে অনেক মানুষের প্রাণহানি ঘটেছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেটে বোরো ফসল উৎপাদন হয় বেশি। এই বোরো ফসল কাটার সময় অনেক কৃষকের দিনমজুরের প্রাণহানি ঘটেছে। অন্যান্য জায়গায় হয়েছে অনেক পথচারীর মৃত্যু ঘটেছে, অনেক মানুষের মৃত্যু ঘটেছে বজ্রপাতের কারণে। বজ্রপাতের সময় আমরা সবাই সচেতন হই, নিরাপদ দূরত্বে থাকি, বৈদ্যুতিক সুইচগুলো অফ করে রাখি। বাসা বাড়িতে আমরা একদম জানালার কাছাকাছি যেন না থাকি। সেই সাথে যদি আমি বলি, আবহাওয়া অধিদপ্তর কিংবা সংশ্লিষ্ট যারা আছেন তারা যেসব সতর্ক বাণী দিয়ে থাকেন, খোলা আকাশের নিচে একদম থাকবেন না, কয়েকজন একসাথে জমায়েত হয়ে থাকবেন না, না থাকার পরামর্শ সবসময় আবহাওয়া অধিদপ্তর এবং আবহাওয়াবিদ যারাই আছেন তারাই আসলে দিয়ে থাকেন। দেখতে পাচ্ছেন যে এখনও গাছপালার উপর দিয়ে কি পরিমাণ যে ঝড় বইতেছে এবং সেই সাথে আজকে কিন্তু শিলাবৃষ্টিও হচ্ছে কিছুটা। আবহাওয়া অধিদপ্তর সবসময় বলে থাকে যে ঝড় বৃষ্টি অর্থাৎ এই জুন মাস পর্যন্ত সবাই একটু নিরাপদ দূরত্বে থাকার জন্য, খোলা আকাশের নিচে না থাকার জন্য, আকাশের অবস্থা মেঘাচ্ছন্ন থাকলেই সবাই নিরাপদ দূরত্বে থাকবেন। পাখার দালান যদি থাকে, আবহাওয়ার মেঘাচ্ছন্ন খারাপ থাকলে পাখার দালানের নিচে আশ্রয় নেবেন। পাশাপাশি তারা বলে থাকেন যে উঁচু কোনো জায়গায় দাঁড়াবেন না, গাছপালার নিচে দাঁড়াবেন না, গাছপালার নিচে না দাঁড়ানোর জন্য তারা পরামর্শ দিয়ে থাকেন। দেখেন এই জায়গায় আসলে অনেক পানি জমে গেছে। সেই সতর্কবার্তাগুলো আপনারা ফেসবুকে, ইউটিউবে, গুগলে সার্চ দিলেই নিশ্চয়ই আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ যে কোন ঘূর্ণিঝড়ের সময় অর্থাৎ জুন মাস পর্যন্ত যে আবহাওয়া যে খারাপ থাকে, বজ্রপাত হয়, এই বজ্রপাত থেকে বাঁচতে হলে আমাদেরকে যা যা করণীয় সেগুলো সবাই একটু পড়ে নেবেন, সার্চ করে নেবেন। এগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়, কারণ প্রতি বছর বজ্রপাতে অনেক মানুষের প্রাণহানি ঘটে। দেখতে পাচ্ছেন অনেকেই ঝুঁকি নিয়ে এই মুহূর্তে রওনা দিয়ে দিয়েছেন। একজন কলেজ শিক্ষার্থী তিনি রওনা দিয়ে দিয়েছেন, তিনি নার্সিংয়ে পড়ছেন, কিন্তু যদি এভাবে বৃষ্টির মধ্যে ওনার যাওয়াটা ঠিক হচ্ছে না। এ ছোট বোন ইলা যাও ওখানে, বুঝে না মানুষটাই। দেখেন এভাবেই ঝুঁকি নিয়ে মানুষ চলাচল করে, এভাবেই ঝুঁকি নিয়ে কখনো চলাফেরা করবেন না। কারণ সিএনজি অটো রিক্সা অনেকে দেখতে পাচ্ছেন যে গাড়ি থামিয়ে তারা নিরাপদ জায়গায় আছেন। আবার অনেকে যদি আমি এই পাশে দেখাই, অনেকে কিন্তু চলাচল করছেন। এই যে মেন্দিয়ক পয়েন্টের অবস্থা দেখতে পাচ্ছেন, অনেকেই চলাচল করছেন ঝুঁকি নিয়ে গাড়ি নিয়ে চলাচল করছেন না, কেউ রিক্সা চলছেন, কেউ হাঁটাহাঁটি করছেন না। এভাবে মোটেও চলাচল ঠিক নয়। গাছপালাগুলো যেন নুয়ে পড়ছে, এই অবস্থা হচ্ছে। আবার বড় রকমের একটি বৃষ্টি মধ্যে আসছে, বড় রকমের আরেকটি ঝড় বৃষ্টির মধ্যে আসলো সিলেট নগরীর উপর দিয়ে। আপনার এলাকায় কি অবস্থা সেটি আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
মুষলধারে ঝড় বৃষ্টি, কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড হয়ে যাচ্ছে পুরো সিলেট নগরী অনেকটাই। গাছপালার অবস্থা যদি আমি একটু দেখাই, পুরো সিলেট নগরীর উপর দিয়ে বয়ে চলছে। আবহাওয়া অধিদপ্তর এর আগেই এই সতর্কবার্তা দিয়ে আসছিল গেল কয়েকদিন থেকেই, এবং আবহাওয়া অধিদপ্তর যেটি জানিয়েছে যে জুন মাস পর্যন্ত একটা ডেঞ্জার সময়, এই সময়টা সবাই একটু নিরাপদ দূরত্বে থাকবেন। অর্থাৎ এই সময় বেশি বজ্রপাত হয়, বজ্রপাতে অনেক মানুষের প্রাণহানি ঘটে। গেল কয়েকদিনে বেশ কয়েকজন মানুষের প্রাণহানি ঘটেছে, বিশেষ করে সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেটেও। কারণ এই সময় বজ্রপাত হয় বেশি, বজ্রপাতে অনেক মানুষের প্রাণহানি ঘটেছে। গেল 3-4 দিনে অনেক পশুর মৃত্যু ঘটেছে বজ্রপাতে। আমরা যেটা দেখেছি, মহিষ, গরু খোলা আকাশের নিচে তখন তারা ছিল, অর্থাৎ মাঠে ছিল। এই সময় বজ্রপাতে অনেক পশুর প্রাণহানি ঘটেছে, অর্থাৎ মারা গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।